জন্ম যখন নিয়েছি তখন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে একদিন। মানুষের মৃত্যু কখন হবে এবং কোথায় এবং কোন স্থানে হবে কেউ জানে না। পৃথিবীতে আমরা অল্প সময়ের জন্য আসছি, একটা সময় আমাদের সবাইকে চলে যেতে হবে। আজ দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের মাঝে আরও একজন ভয়েস আর্টিস্ট আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। অবশ্য ভাইটি ইন্ডিয়ান, সে রিসেন্টলি আমাদের কাজে যুক্ত হয়েছিল, আমাদের সাথে কাজ করতেছিল। অল্প সময়ের ভিতর ওর সাথে একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল আমার। যখন ওর সাথে আমার পরিচয় হয় তখন ও আমাদের একজন অডিয়েন্স ছিল সামান্য। তারপর ও আস্তে আস্তে ভয়েসে ঢুকে কাজ করতে থাকে। এই তো মাস 4-5 হবে এই কাজে আছে। তো ওর সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল আমার। কিন্তু গতকাল রাত 8টা 8:30টার দিকে একটা এফবি পোস্টের মাধ্যমে জানতে পারি সে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে না ফেরার দেশে, তাও সুইসাইড কেস। খবরটা শুনে আমার শরীর একদম শীতল হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি ও আমাদেরকে এভাবে ছেড়ে চলে যাবে। ও আমাকে খুব রেসপেক্ট করতো, ও সবসময় ভাইয়া ভাইয়া বলে সম্বোধন করতো এবং খুব ভালোবাসতো আমাকে। আমার সাথে যখনই আড্ডা হতো তখনই ও আমার সাথে খুব গপগুজারি মারতো। কিন্তু আজ ও না ফেরার দেশে চলে গিয়েছে। আমি বিশ্বাস করতে পারি না যে ও আর আমাদের মাঝে নাই, আমার মাঝে নাই। খুব কষ্ট হচ্ছে। ওর বাড়ি ইন্ডিয়া, বাট আমার জীবনে যারা যারা ইন্ডিয়ার লোক পরিচিত হয়েছে, আমার সাথে পরিচয় হয়েছে, সবার একটা মোটিভ ছিল, সবার একটা রিজন ছিল, একটা স্বার্থ ছিল আমার সাথে পরিচয় হওয়ার। কিন্তু এই একটা ছেলেকে পেয়েছি যে কখনো স্বার্থের জন্য আমার সাথে কথা বলে নাই, পরিচয় হয় নাই। ও আমাকে মানে একজন অডিয়েন্স হিসেবে আমাকে ভালোবাসে এবং আমার সাথে পরিচয় হয়েছে। এবং ভয়েস অফ ফারুক, মানে ফারুক ভাইয়ের একটা গ্রুপ আছে, গ্রুপে ওকে অ্যাড করেছি, সেখানে প্রচুর আড্ডা হতো, ওখানে আড্ডা দিয়েছে এবং ইনবক্সেও আমার সাথে অনেক কথা হয়েছে, অনেক আড্ডা দিতাম আমরা 2-3 জন মিলে। কিন্তু ওর জীবনটা ও নিজেই দিয়ে দিল, আজ সুইসাইড করেছে। তবে কেউ এমন করো না, কারণ জীবনটা খুব দামি। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করলে এপারও কষ্ট পেয়ে মরলে পরপারও শান্তি পাবে না। তারপরও ভাইটির জন্য দোয়া করি, তোমরা সবাই দোয়া করো যাতে ওর ভুলগুলো ক্ষমা করে তাকে জান্নাতবাসী করে, আল্লাহ তাআলা যাতে ওকে মাফ করে দেন। সবাই দোয়া করো ভাইটির জন্য। আর ভাইটির নাম ছিল নীল নক্ষত্র।